আল্লাহ পাক রব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিলের মধ্যে এটা দিয়ে দিলেন যে রোম, পারস্য, ইয়ামান এই সমস্ত দেশ আমার করাঘাতে আসবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন এক পরিস্থিতিতে এই ঘোষণা দিলেন যখন বাস্তবেই মুসলমানরা অনেক শোষিত ছিল, মুসলমানরা অনেক জুলুমের শিকার ছিল, মুসলমানরা সমাজের মধ্যে মাথা উঁচু করার মতো পরিস্থিতি ছিল না। মুসলমানরা চলাফেরা করতেই কষ্ট, কিন্তু ওই সময় এরকম একটা ঘটনা, এই ঘোষণা পাওয়ার পরেই কাফের মুশরিকেরা মুসলমানদেরকে ধিক্কার দিয়ে বলতে লাগলো, এটা হচ্ছে মুসলমানদের পাগলের প্রলাপ। এটা কিসের প্রলাপ? পাগলের মতো কথা বলে। যে মুসলমানরা আমার হাত থেকে, আমাদের হাত থেকে রক্ষা পাওয়ার জন্যে ফলাইয়া থাকে, যেই মুসলমানেরা ফরিকা খনন করে বাঁচবার জন্যে, আর তারা নাকি দেশ সমূহকে বিজয় করবে। পাগলের কথা। তখন আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে মাজিদের মধ্যে আয়াত নাজিল করলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। কাফের মুশরিকদের তিরস্কারের জবাবে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে মাজিদের মধ্যে ঘোষণা করেছেন, কুলিল্লাহুম্মা, বলুন হে আল্লাহ, মালিকাল মুলক, আপনি রাজ্যের মালিক, সার্বভৌম ক্ষমতার মালিক একমাত্র আপনি। তুতিল মুলকা, আপনি যাকে চান তাকে ক্ষমতা দান করেন। তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা, আপনি যার থেকে চান ক্ষমতা ছিনিয়ে নেন। ওয়া তুইজ্জু মান তাশা, আপনি যাকে চান তাকে ইজ্জত দান করেন। ওয়া তুযিল্লু মান তাশা, আপনি যাকে চান তাকে তার ইজ্জত ছিনিয়ে নেন, বেইজ্জতি করেন। বিয়াদিকাল খৈর, সমস্ত কল্যাণ আপনার হাতেই। ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির, নিশ্চয় আপনি সর্ববিষয়ে ক্ষমতাওয়ালা। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।
কাফেরদের প্রশ্নের জবাবে, তিরস্কারের জবাবে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের আয়াত নাজিল করে দিলেন। যদিও মুসলমানরা এখন দুর্বল, মুসলমানদের ক্ষমতা ক্ষীণ, মুসলমানরা এখন মাথা উঁচু করে সমাজে বসবাস করার মতো পরিস্থিতি হয় নাই, কিন্তু আল্লাহ পাক অবস্থার পরিবর্তন করে দিতে পারেন। কথা বলেন ঠিক কিনা? অবস্থা পরিবর্তন করে দিতে পারেন একজন, তিনি কে? আল্লাহ। আল্লাহ পাক সর্বভৌম ক্ষমতার অধিকারী, আল্লাহ পাক রাজ্যের অধিকারী। আল্লাহ পাক যাকে চান তাকে রাজ্য দান করেন, যার থেকে চান আল্লাহ পাক ছিনিয়ে নেন। আল্লাহ পাক রব্বুল আলামিন দ্ব্যর্থহীন ভাষায় কাফেরদের তিরস্কারের জবাবে এই কথা বলে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। প্রিয় উপস্থিতি, এজন্যে ক্ষমতা, টাকা পয়সা, ধন দৌলত এগুলোর পরিবর্তন হয়, এগুলো পরিবর্তনশীল, এগুলো একজনের হাতে সবসময় থাকে না, একজনের হাত থেকে আরেকজনের হাতে যাওয়ার সম্ভাবনা আছে। কি বলেন, আছে কি না? আমার আজকে ক্ষমতা, এই ক্ষমতা যে কোনো সময় আল্লাহ পাক ছিনিয়ে নিতে পারেন। আজকে আমার ধন দৌলত আছে, আল্লাহ পাক যে কোনো সময় আমার ধন দৌলত নিয়ে যেতে পারেন। আজকে আমি জমিদার, আল্লাহ পাক ইচ্ছে করলে আমাকে ফকির বানিয়ে দিতে পারেন। কথা বলেন ঠিক কিনা? এই কথা আমাদের জিয়ানে থাকে না বিদায় আমরা যুগে যুগে লাঞ্ছিত হতে হয়, অপমানিত হতে হয়। বোস্তা একটা কিতাব আছে, বোস্তা, এই কিতাবের মধ্যে আল্লামা ইমাম শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি একটা ঘটনা উল্লেখ করেছেন। এক ব্যক্তি মিসকিন ফকির রাস্তা দিয়ে হাঁটতেছে আর হাঁটতেছে ভিক্ষা করার জন্যে। চলতে চলতে তিনার শরীর একেবারে অবসন্ন হয়ে গেছে, ক্লান্ত হয়ে গেছে, হাত পা চলে না, কিভাবে সামনে অগ্রসর হবে, তার পা চলতেছে না, হাত অগ্রসর হচ্ছে না।
তো তিনি কিছুক্ষণের মধ্যে একটা জনবসতি তিনার নজরে আসলো যে এখানে হয়তো মানুষ বসবাস করে। যদিও তিনার হাত পা তিনাকে সাপোর্ট করতেছে না অগ্রসর হওয়ার জন্যে, তারপরও ক্ষুধার জ্বালায় ভিক্ষা পাওয়ার আশায় ওই মানুষ যেখানে বসবাস করে ওই জনপদের দিকে সে অগ্রসর হলো। যাওয়ার পরে সে দেখল যে কোন জায়গাতে কোন ঘরে যাওয়া যায়। একটা ঘর দেখে মনে হলো যে এটা একজন জমিদারের ঘর, বড় লোকের ঘর, এখানে গেলে হয়তো খাবার পাওয়া যাবে, ভিক্ষা পাওয়া যাবে। আমি একজন ভিক্ষুক, আমি যদি গিয়ে দাঁড়াই আরেকজন ভিক্ষুকের দরজায়, তাহলে তো আমার ক্ষুধা নিবারণ হবে না। কথা বলেন ঠিক কিনা? এজন্যে ওই ভিক্ষুক এক ঘরের সদর দরজায় গেল। যাওয়ার পরে হাঁক দিল, ঘরে কেউ আছেন? আমি আপনাদের থেকে কিছু খাবার চাই, আমাকে খাবার দেন। ঘর থেকে আওয়াজ আসতেছে না। বারবার হাঁক দেওয়ার পর, চিৎকার করার পর এক যুবক প্রকৃতির লোক বের হয়ে আসছে। সে তার সাথে দেখা করলো, কি হলো আপনার, এত চেঁচামেচি করছেন কেন, হাঁক দিচ্ছেন কেন? এই গড়ওয়ালা জমিদার অনেক রাগান্বিত হয়ে গেছে। রাগান্বিত হওয়ার কারণ, অন্যতম কারণ হচ্ছে এই, তিনি নববধূকে নিয়ে খাবার খেতে বসছেন। এই প্রথম খাবার খেতে বসছেন তার নববধূকে নিয়ে। এই অবস্থায় ভিক্ষুকের আওয়াজ তার বরদাস্ত হয় নাই। ভিক্ষুক ভিক্ষা চাওয়া মাত্রেই তাকে অনেক খারাপ আচরণ করছে, তার সাথে অনেক দুর্ব্যবহার করছে, ধমক দিল, এখান থেকে এখনই চলে যান, না হয় লাথি মেরে আপনাকে দূর করা হবে। জোর বলেন নাউজুবিল্লাহ।
আল্লাহর কোরআনের শিক্ষা, ওয়া আম্মাস সাইলা ফালা তাকহার, যারা সাইল ভিক্ষুক এদেরকে তোমরা ধমক দিও না, সম্ভব হলে তাদেরকে সহযোগিতা করবে, সম্ভব না হলে সুন্দর ব্যবহার করবে। তার যে অবস্থান, এই অবস্থান তো আল্লাহ পাক ইচ্ছে করলে আমারও দিতে পারতেন। কথা বলেন ঠিক কি না? তো এই যুবক ভিক্ষুকের সাথে খুবই দুর্ব্যবহার করছে। ভিক্ষুক চলে গেল, সে অনেক দুঃখিত হলো, কষ্ট পেল। কিছুদিন পর তাদের অবস্থার পরিবর্তন হয়ে গেছে। এই জমিদার আস্তে আস্তে তার সম্পদ পুড়িয়ে আসছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের কারিশমা, আল্লাহ পাকের ইচ্ছা, তার সম্পদ এক পর্যায়ে একেবারে শেষ হয়ে গেছে। এমন পর্যায়ে গিয়ে পুচ্ছে সে এখন ভিক্ষার প্লেট হাতে নিয়ে মানুষের দ্বারে দ্বারে ঘুরতে সে বাধ্য হয়েছে। কি বলেন, ইজ্জতের মালিককে, ধন সম্পদ দেওয়ার মালিককে, নেওয়ার মালিককে? আল্লাহ পাক রব্বুল আলামিন। আল্লাহ তাআলাকে অসন্তুষ্ট করতে নেই। আল্লাহর অসন্তুষ্টি যখন চলে আসছে তখনই তার অবস্থার পরিবর্তন হয়ে গেছে। এখন মানুষের দুয়ারে দুয়ারে সে ভিক্ষার থালা নিয়ে যায়। তার রূপসী সুন্দরী বিবির এটা বরদাস্ত হয় না, কারণ বিবাহ বসছে তো জমিদারি হালত থাকতে। কি বলেন, বিবাহ কোন সময় বসছে? এখন এই পরিস্থিতি বরদাস্ত হয় না। তার বিবি ঘোষণা দিয়ে দিল যে তোমার বাড়িতে আর আমি থাকবো না, তোমার এই ভিক্ষার প্লেটে করে খাবার আমি খেতে পারবো না, আমার পক্ষে সম্ভব না। সে যতই বুঝালো, হে পানের স্ত্রী শুনো, আমার অবস্থা হয়তো এক সময় পরিবর্তন হয়ে যাবে, তুমি থাকো, পূর্বের কথা তুমি ভুলে যেও না, এক সময় তো তুমি অনেক সুখ করছ।
স্ত্রী কোনোভাবেই ওই স্বামীর ঘরে থাকার জন্য প্রস্তুত না। এই জমিদার এখন তো ভিক্ষা করে, ভিক্ষা করতে করতে সারাদিন ক্লান্ত শরীর নিয়ে ঘরে আসছে, তার ঘুম চলে আসছে। শোয়ার সাথে সাথে স্ত্রী রাত্রে তার সামানাগুলো গোছাইয়া স্বামীর থেকে বিদায় নিয়েছে, বের হয়ে গেছে যে আমি আর এই ঘরে থাকা আমার পক্ষে সম্ভব না, ভিক্ষার প্লেটে করে আমি আর খাবার খেতে রাজি না। আবার বাইরে থেকে স্ত্রী কি মনে করে ঘরে আসলো। ঘরে এসে স্বামীকে উদ্দেশ্য করে বলল, আমি আজকে আপনার না, আপনি আমার না, আমার পক্ষে আপনার ঘরে থাকা সম্ভব না, আপনি আপনার পছন্দ মতো প্রয়োজনে আবার বিবাহ করে নেবেন, আমি বিদায় নিচ্ছি। এই বলে ওই জমিদার থেকে তার স্ত্রী বিদায় নিয়ে গেল। এক সময়ের জমিদার এখনকার ভিক্ষুক। কি বলেন, কথা ঠিক কি না? আল্লাহ পাকের কি কারিশমা দেখেন, খুব খেয়াল করেন, আমরা দম্ভ কি নিয়ে করি? দম্ভ করার আমার আপনার মধ্যে কি আছে? এই স্ত্রীর বিষয়ে সংবাদ পেল যে সে একজন জমিদারের কাছে আবার বিবাহ বসছে। ওই জমিদারকে, ওই জমিদার হচ্ছে যে এই ঘরে ভিক্ষা করতে আসছে, আল্লাহ পাক তার অবস্থা পরিবর্তন করে দিয়েছেন, তাকে ধন সম্পদ দান করছেন, সে এখন জমিদার হয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। তো জমিদারের কাছে সে আবার বিবাহ বসলো। আগের জমিদার স্বামী এখন তো ভিক্ষুক, মানুষের দরজায় দরজায় গিয়ে ভিক্ষা করে। একদিন ভোরে এসে বের হলো ভিক্ষা করার জন্যে, সন্ধ্যায় বাড়িতে আসলো, সকালে বের হয়ে যায়, সন্ধ্যায় বাড়িতে আসে, যা কিছু পায় রাত্রে খাবার তৈরি করে, চুলার কাছে গিয়ে বলে, হায় রে স্ত্রী, তুমি যদি আসতে কতই না ভালো হতো, তুমি চলে গেলে আজকে আমার এই দুঃসময়ে। এভাবে তার দৈনন্দিন চলতেছে। একদিন সে এক ঘরে গেল ভিক্ষার জন্যে, ঘরের দরজায় ভিক্ষার জন্য হাঁক দিল।
তখনই এই নববধূ এবং স্বামী একসাথে খাবার খাচ্ছে, তাদের আনন্দঘন অবস্থা। এই সময়ে তার দ্বিতীয় স্বামী বলতেছে, হে প্রাণের স্ত্রী, আমাদের দুজনের যখন সম্পর্ক হয়েছে, আমরা আরও একসাথে বসে খাবার গ্রহণ করতে পারবো, আনন্দঘন সময় কাটাতে পারবো। একজন ভিক্ষুক দরজায় আসছে, সে আল্লাহর নামে আমার থেকে সাহায্য চাচ্ছে আমাদের কাছে, যাও আমার এই খাবারের প্লেটটা তুমি তাকে দিয়ে আসো, আমার খাবারের প্লেটটা তাকে কি করো, দিয়ে আসো। তখন এই স্ত্রী খাবারের প্লেটটা নিয়ে যখনই দরজায় গেল ভিক্ষুককে দেবার জন্যে, দেখেই এই স্ত্রী মাটিতে লুটিয়ে পড়ল, খাবারগুলো তার হাত থেকে পড়ে গেল, সে তার জ্ঞান হারিয়ে ফেলছে। ভিতরে তার দ্বিতীয় স্বামী অপেক্ষায় অপেক্ষমান, হায়রে স্ত্রীকে বললাম খাবার দিতে, ভিক্ষুককে এখনো সে খাবার দিয়ে আসতেছে না। স্বামী বের হলো, বের হয়ে দেখতেছে যে আমার স্ত্রী মাটিতে শোয়া, খাবার তার পাশে পড়ে আছে প্লেট সহ, এবং ভিক্ষুক তার দিকে তাকিয়ে আছে। যখন তার কাছে আসলো, স্বামী কিছুক্ষণ পরে তার জ্ঞান ফিরছে। জ্ঞান ফিরার পর স্ত্রীকে বলল, কি হলো তোমার? তোমার সাথে আমি ঘরে আনন্দ ঘন সময় কাটাইতেছিলাম, খাবার নিয়ে বসলাম, খাবার খেতে আসলো ভিক্ষুক, খাবার দিয়ে আসতে বললাম ভিক্ষুককে, তোমার এই কি অবস্থা হলো, তুমি কেন জ্ঞান হারিয়ে ফেললা? তখন ওই স্ত্রী জবাব দিল যে আল্লাহর কসম করে বলি, আল্লাহর শপথ করে বলি, আপনি যাকে খাবার দিতে বললেন, যিনি আপনার দরজায় আসছে, তিনি আমার প্রথম স্বামী, এজন্য তাকে দেখেই আমি বিচলিত হইয়া গেছি। তিনি আমার কি ছিলেন? প্রথম স্বামী। তখন দ্বিতীয় স্বামী জবাব দিল, হে স্ত্রী শুনো, আমি আল্লাহর শপথ করে বলছি, আমি আল্লাহর শপথ করে কসম করে বলছি, শুনো, আমিও একদিন তোমাদের দরজায় গিয়েছিলাম এরকম খাবারের জন্যে, যেই দিন তোমরা আমাকে তাড়িয়ে দিচ্ছ। তাহলে দেখেন, জমিদার ভিক্ষুক হয়ে গেছে, ভিক্ষুক এখন জমিদার হয়ে গেছে, জমিদারের বিবি এখন ভিক্ষুকের বিবি হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? তাহলে অবস্থার পরিবর্তন করতে পারেন একজন, তিনি কে? আওয়াজ দিয়ে বলেন তিনি কে? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেকের অবস্থাকে পরিবর্তন করার ক্ষমতা রাখেন। কথা বলেন ঠিক কিনা? আজকে আমরা যারা ভিক্ষুক, আজকে আমরা যারা অভাবী, আজকে যাদের সংসার চালাইতে কষ্ট হয়, আল্লাহ পাক ইচ্ছে করলে তাদের অবস্থা একদিন পরিবর্তন করে দিতে পারেন। এজন্য আমাদের উচিত সমাজের কোনো নিরীহ মানুষের প্রতি অবিচার না করা, কোনো নিরীহ মানুষের উপর জুলুম না করা। হয়তো আল্লাহ পাক আমার এই দাম্ভিকতাকে বরদাস্ত না করে আল্লাহ পাক আমার এই অহংকারী মনোভাব দেখানোর কারণে আল্লাহ আমার উপর নারাজ হয়ে আমাকে ভিক্ষুক বানিয়ে দিতে পারেন এবং তাকে আমার চেয়ে ধনী বানিয়ে দিতে পারেন। কথা বলেন ঠিক কিনা? যে যখনই ক্ষমতা পায়, ক্ষমতা দরদের এই কথা স্মরণে রাখা দরকার যে ক্ষমতার রদ বদল হয়। ক্ষমতার মূল মালিক আল্লাহ। আল্লাহ যাকে চান ক্ষমতা দেন, আল্লাহ যার থেকে চান ক্ষমতা ছিনিয়ে নেন। এই ক্ষমতা কাহার জন্য স্থায়ী না। এজন্য ক্ষমতা পেয়ে কখনো কোনো মানুষের উপর জুলুম করা, মানুষ হত্যা করা, মানুষের উপর জুলুমের স্টিম রোলার চালানো কোনো ক্ষমতাধরের জন্য এটা উচিত নয়। কথা বলেন ঠিক কিনা? কারণ যখনই ক্ষমতা পেয়ে কোনো মানুষ তার ক্ষমতার ওয়েটকে বরদাস্ত করতে না পারে, লোভে ধরে ক্ষমতা টিকিয়ে রাখার জন্য বিভিন্ন পন্থা অবলম্বন করে, মানুষের উপর জুলুম করে দেয়, যে কোনোভাবে ক্ষমতা টিকানোর জন্য চেষ্টা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তখনই বলেন, তোমার এই অন্যায় অবিচার আমি আর বরদাস্ত করব না, আমি আল্লাহই মূল ক্ষমতার মালিক, তোমরা এই কথা ভুলে গেছ, আমি মূল ক্ষমতার মালিক। এজন্য আল্লাহ পাক যুগে যুগে দেখাইয়া দিয়েছেন। ফেরাউনের ইতিহাস আপনারা জানেন, কি বলেন জানেন কি না? নমরুদের ইতিহাস আপনারা জানেন। যারা এই ক্ষমতা যখনই দেখাইছে, আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে বেইজ্জতি করে তাদের থেকে ক্ষমতা ছিনিয়ে নিছেন। কথা বলেন ঠিক কিনা? কেন? কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা। আল্লাহ পাক দ্ব্যর্থহীন ভাষায় বলেন, তুতিল মুলকা মান তাশা, আল্লাহ যাকে চান তাকে রাজ্যের মালিক বানান, আল্লাহ যার থেকে চান তার থেকে রাজ্যের মালিকত্ব ছিনিয়ে নেন। এই অধিকার, এই ক্ষমতা একজনের আছে, তিনি কে?
আল্লাহ যখন চাইবেন তখন নিয়ে যাবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন নিয়ে যেতে চাইবেন তখন অনেক সহজে নিয়ে যেতে পারবেন। কথা বলেন ঠিক কিনা? ল্যাংড়া মশা দিয়েও তো মানুষ আল্লাহ পাক ক্ষমতা ধ্বংস করছেন, কি বলেন ঠিক কিনা? পানিতে ডুবাইও তো আল্লাহ পাক ক্ষমতা শেষ করছেন, কথা বলেন ঠিক কিনা? এজন্য প্রিয় উপস্থিতি, সম্মানিত মুসল্লিয়ান, আমাদের মনে রাখতে হবে, আমাদেরকে আল্লাহ পাক যাকে যেই পরিমাণ সম্পদ দিয়েছেন, আল্লাহ পাক আমাদেরকে যাকে যেই পরিমাণ সম্পদ দিয়েছেন, এগুলোর অপব্যবহার না করা, মানুষের উপর জুলুম না করা, মানুষের উপর অন্যায় না করা, মানুষের সাথে খারাপ আচরণ না করা। কারণ আমার আজকের এই পজিশন এটা স্থায়ী থাকবে না। কিন্তু আমি যদি সমাজের মধ্যে ভালো ব্যবহার করি, আমি যদি মানুষের সাথে সুন্দর আচরণ করি, আমি যদি মানুষের সাথে ভদ্রভাবে চলি, ক্ষমতার যতই রদবদল হোক না কেন, ক্ষমতার যতই পরিবর্তন হোক না কেন, আল্লাহ পাক ইনশাআল্লাহ আল্লাহর এই জমিনে নিরাপদভাবে আমাদের থাকার ব্যবস্থা করবেন। কথা বলেন ঠিক কিনা? সমাজের সকল লোক একমতের হবে না, এক দলের হবে না, এটাই স্বাভাবিক। এক একজন এক এক দলের, এক একজন এক এক মতের থাকবে। কিন্তু মনে রাখতে হবে, কখনো কার উপর জুলুম করা যাবে না, কার উপর অন্যায় অবিচার করা যাবে না। কারণ এগুলোকে আল্লাহ পাক বরদাস্ত করেন না। আল্লাহ পাক রব্বুল আলামিনের ধরা অত্যন্ত মারাত্মক। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আল্লাহ পাক রব্বুল আলামিনের ধরা অনেক শক্ত। আল্লাহ পাক সহজে কাকে ধরেন না, আবার ধরলে আল্লাহ ছাড়েন না। কথা বলেন ঠিক কিনা? এই যে আমাদের দেশের অবস্থার একটা পরিবর্তন ঘটছে, কি বলেন, ঘটছে কিনা? মানুষের আন্দোলনের মুখে একটা পরিবর্তন হয়েছে, কিন্তু দুঃখজনক হলো সত্য, সারা দেশের মানুষ আন্দোলন করছে জুলুম থেকে বাঁচার জন্যে, সারা দেশের মানুষ আন্দোলন করেছে শান্তির জন্যে। অবস্থার পরিবর্তন হওয়ার সাথে সাথে আরেক দল, আরেক শ্রেণীর লোক মানুষের উপর ত্রাস শুরু করে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? সেটাও কি ন্যায় হয়েছে? কি বলেন? মানুষের ঘর বাড়ি জ্বালিয়ে দেওয়া, মানুষকে তারাও হত্যা করা, হত্যার বিরুদ্ধে আন্দোলন করেও আবার যদি হত্যা করতে হয়, তাহলে দেশের মধ্যে শান্তি কোত্থেকে আসবে?
এখন আর বাংলার মানুষ কোনো হত্যা দেখতে চায় না, বাংলার মানুষ কোনো লুটতরাজ দেখতে চায় না, বাংলার মানুষ কোনো জুলুম দেখতে চায় না, বাংলার মানুষ কলহ বিবাদ, খুন খারাপি, মারামারি, কাটাকাটি, অন্যায়, অনৈক্য দেখতে চায় না। মানুষ এখন শান্তি চায়। কথা বলেন ঠিক কিনা? মানুষ এখন শান্তি চায়। এক দলের ক্ষমতা পরিবর্তনে আরেক দল মানুষের উপর জুলুম করবে, এটাও বাংলার মানুষ তাদেরকেও ছাড় দিবে না। কথা বলেন ঠিক কিনা? আপনারা সচেতন থাকবেন, মানুষের পক্ষে থাকবেন, সাধারণ জনগণের পক্ষে থাকবেন, যাতে করে এলাকার মধ্যে কেউ কারোর উপর জুলুম করতে না পারে, কেউ কারো ঘর বাড়ি নষ্ট করতে না পারে, কেউ কারো ব্যবসা প্রতিষ্ঠান ধ্বংস করতে না পারে। মুসলমানকে আল্লাহ রসুল বলেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানি ওয়া ইয়াদি। মুসলমান তো ওই ব্যক্তি যে ব্যক্তির হাত এবং মুখ থেকে অন্য মুসলমান নিরাপদ থাকে। কি দেখলো বাংলাদেশ? কি দেখলো বাংলাদেশ? জুলুমের পর জুলুম সহ্য করার পর, আন্দোলনের পরও যদি আবার জুলুম হয়, এই দুঃখ রাখা যায় না। প্রিয় উপস্থিতি, ক্ষমতা আল্লাহ পাক যাকে চান তাকে দিবেন। ক্ষমতায় আসবে, ক্ষমতা আসার যারা চেষ্টা করেন, অন্তত আল্লাহর ভয়ে যদি অন্যায় থেকে বাঁচতে না পারেন, অন্তত ক্ষমতা পাওয়ার আশায় হলেও জুলুম ছেড়ে দেন। কারণ দেশের মানুষ ভবিষ্যতে কোনো জলেমকে ক্ষমতায় বসাবে না। কথা বলেন ঠিক কিনা? যারা সন্ত্রাস করে এদেরকে কোনো জনগণ ক্ষমতায় বসাবে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সহিহ বুঝ দান করেন, সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।